আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
তাহলে কচু ক্ষেতের আগাছা পরিষ্কার করতেছেন, এটা কি জাতের কচু?
হ্যাঁ, নতা কচু করে কয়, লতি কচু।
লতি কচু। গাছের বয়স কতদিন?
বয়স মাস দুয়েক হয়েছে,
মাস দুয়েক। তাতে ফলন তো এখনো মনে হয় দেখা যাইতেছে না, কতদিন পরে ফলন আসবে?
কিছু কিছু নেমে আইছে।
কিছু কিছু নাই মাইসা।
হ্যাঁ, দুই একটা দুই একটা বেরিতেছে।
এগুলো কতদিন পর্যন্ত ফলন দেয় আর কি?
এমনি দেয় তো লম্বা লম্বা সময় কি করেন জানা খায় না তো।
খায় না না?
হুম
কত শতাংশ জমিতে চাষ করছেন?
হুম চার শতাংশ
চার শতাংশ। চার শতাংশে কি পরিমাণ কচু লাগছে লতি কচু?
ছয়শো বল আছে।
ছয়শো পোয়া।
হুম
তো ঘন ঘন মনে হয় না নাকি এইভাবে গাড়ে?
ঘন হলে লতি চিকন হবো, চিকন লতি টান বেশি।
চিকন বেশি খায় বেশি না?
হ্যাঁ,
তাতে লাভের আশা কেমন করতেছেন এই চার শতাংশে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা মা হয় করছি তো, এখন বাকিটা আল্লাহ কাছে।
না তারপরে একটা ই আছে না যে কেমন লাভের আশা করতেছেন যে
এর আগে কোনোদিন করি নাই, কেমনে কমু এটা
লতি কচু এবার প্রথম,
প্রথম। হুম
এ পর্যন্ত দুই চারটা গাছে যে আসছে বললেন, তোলা হয়েছে, খাওয়া হয়েছে।
না না,
আবার একটা দুইটা মাঝে মাঝে ভুট্টার গাছও দেখা যাইতেছে।
আগে গাছছিলাম এই ভুট্টা,
এই যে আগাছা পরিষ্কার করতেছেন, এই আরো আগে করা উচিত ছিল মনে হয়, বিশাল বড় বড় সার যা দিছিলেন সব তো আগাছায় খাইয়া ফেলাইছে।
আইতে দেরি হইলে আল্লাহ ইয়ে জায়গা পানি দিতে কোনো কোনো পানি দিলি গাছ গুলি বড় হয়েছে।
আচ্ছা, কচুতে পোকার আক্রমণ কেমন করে?
পোকা আক্রমণ হিউজ
সেই আর এটা পোকার আক্রমণ করার আর একটা কারণ কি জানেন? এই আগাছা বেশি থাকলে পোকার আক্রমণ বেশি হয়।
হইতে পারে,
হ্যাঁ, ছায়াযুক্ত বেশি ছায়া বা অন্ধকার থাকলে পোকার আক্রমণ বেশি হয়। মনে হয় আমার মতে মনে হইতেছে একটু সারের অভাব আছে,
সার আছে হিউজ, কিন্তু এই পোকাটার আক্রমণে ই হয়েছে, গাছ থেমে গেছে।
সার ধরে না, গাছ থেমে গেছে। পোকার বীজ তো দিচ্ছেন না?
হ্যাঁ, পোকার বীজ গেছে।
দেখেন প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর। ওই যে একটা ধরে ওই যে লতি আসতেছে, এই যে ছোট ঘুরায় ওই যে। ঠিক আছে আঙ্কেল, কাজ করেন, ভালো থাকেন, আশা করি ভালো টাকা পান, ফলন পান। আপনারাই বাংলাদেশের সূর্য সন্তান, বাংলাদেশের অহংকার, এবং কি কৃষককে ভালোবাসি আমি, কৃষককে আপনারাও ভালোবাসবেন। কৃষকরাই বাংলাদেশের আদর্শ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।